আসসালামু আলাইকুম। আমরা আসছিলাম এই যে কিশোরগঞ্জের পাগলা পাগলা মসজিদে। যে পাগলা মসজিদের নাম শুনে নাই এমন কোনো মুসলিম বাংলাদেশে নাই, সবাই মোটামুটি নাম শুনছেন। এই মসজিদের সব থেকে বিশেষত্ব হইছে এই মসজিদে তিন মাস পর দান বাক্সগুলো হয়, আর এই দান বাক্স থেকে মানে এক টাকা দুই টাকা না কোটি কোটি টাকা বেরিয়ে আসে। এবং শুধু টাকা নয়, এখানে এই স্বর্ণ এবং বৈদেশিক মুদ্রা এবং অনেক ধরনের গৃহপালিত পশু দান করা হয় এই জায়গার মাঝে। তো আসলে এটা দেখার জন্য নিজের চোখে আসলাম, আমাদের একটা মানত ছিল। তো এদিকে আছে নিহা মুক্তা। নিহা, কেমন লাগতেছে আইয়া?
আমার কাছে অনেক ভালো লাগতেছে, আল্লাহর রহমতে আমি অনেক বড় একটা জিনিস চাইছি, যদি আমার পূরণ হয় আমি নেক্সট টাইম আবার আইব ইনশাল্লাহ।
ও মাই গো, ওইখানে অনেক বড় জিনিস, তাই তো আল্লাহ জানিলে কি চাই হইছে রে বউ।
কোন যেত না পার্সোনাল
তো মুক্তা আফা,
আল্লাহ যাতে আশাটা আপনার পূর্ণ করে,
পূরণ
হ্যাঁ
আসলে আমরা
দোয়া করি
দোয়া করবেন।
আশা আল্লাহ তাআলা পূরণ করছেন, তার জন্য আইছি। আবারও অনেক আশা করতাছি মনে মনে, জানি না আল্লাহ পূরণ করবা কিনা। যদি আবারও আশা পূরণ হয় ইনশাল্লাহ আবার আশা হইব।
যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর এই মসজিদের নাম সবাই জানেন, কতটা গরম অথবা ইগানের মধ্যে যা যে মানত নিয়ে আসে সব সম্পূর্ণ পূরণ হয় ইনশাল্লাহ। আমারও পূরণ হইব আমি যতটুকু আশা করি। আর আল্লাহর কাছে এটাই চাই যাতে সবার মনের বাসনা পূরণ করেন। আজকের এই দিনও যারা যারা আইসুন সবার যাতে মন পরিষ্কার হয়।
না না, বাইরে যাবে কি আমরা বাইরে যাবো, তুলে লো।
আর এই বাইয়ের হারণে সবচেয়ে বড় আশা, আর না দেখাইলে না হইব, এই বাই আমরা নিয়ে আইসুন আর অনেক ভালো লাগতাছে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, প্রতিটা মানে আরো যাতে বড় হইতে পারি, এরকম ভালো কিছু হতে পারি।
ইনশাল্লাহ।
ভাবি এখানে কিরম লাগতেছে আপনার? ভালো নি?
আমার কাছে ভালোই লাগতেছে পাগলা মসজিদে এসে।
আমরা তুলছি
এই যে উপরে দেখুন কত সুন্দর লেখা, এই যে দেখছেন পাগলা মসজিদ ইসলামিক কমপ্লেক্স।
তোমরা কথা মজা লাগে দেখো আমার।
যাই হোক, আপনারা আমাদের সবার জন্য দোয়া হবেন আর শিফন ভাইয়ের জন্য সবাই দোয়া হবেন। তাই নিয়ে ক্যামেরাম্যান বুঝতেছেন, তাই কিন্তু আমার
আইও আমরা বাইরে যাবো।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হাজবেন্ড,
এই যে আমাদের
এই যে আমি।
এই যে আমার, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
শিপন ভাই, শিপন ভাই।